আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছে গুরুত্বপূর্ণ ছয়শো চল্লিশটি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। যারা আরব দেশগুলোতে আছেন বা যেতে চাচ্ছেন তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই যারা খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলা শিখতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সুগল, সুগল অর্থ কাজ। আবগা রাতিব, আবগা রাতিব অর্থ বেতন লাগবে। মাফি ফুলুস, মাফি ফুলুস অর্থ টাকা নেই। সুক্কার, সুক্কার অর্থ চিনি বা মিষ্টি। ইত্তেসাল, ইত্তেসাল অর্থ যোগাযোগ করা। এখানে সুগল অর্থ কাজ, আবগা রাতিব অর্থ বেতন লাগবে, মাফি ফুলুস অর্থ টাকা নেই, সুক্কার অর্থ চিনি বা মিষ্টি, ইত্তেসাল অর্থ যোগাযোগ করা। অহেদ, অহেদ অর্থ এক। ইতনিন, ইতনিন অর্থ দুই। তালাতা, তালাতা অর্থ তিন। আরবা, আরবা অর্থ চার। খামসা, খামসা অর্থ পাঁচ। এখানে অহেদ অর্থ এক, ইতনিন অর্থ দুই, তালাতা অর্থ তিন, আরবা অর্থ চার, খামসা অর্থ পাঁচ। হাদা, হাদা অর্থ এটা। মুশকিলা, মুশকিলা অর্থ সমস্যা। তরিক, তরিক অর্থ রাস্তা। নাদি, নাদি অর্থ ডাকা। তাইয়েব, তাইয়েব অর্থ ঠিক আছে। এখানে হাদা অর্থ এটা, মুশকিল অর্থ সমস্যা, তরিক অর্থ রাস্তা, নাদি অর্থ ডাকা, তাইয়েব অর্থ ঠিক আছে। ফাম, ফাম অর্থ মুখ। ইন্তেজার, ইন্তেজার অর্থ অপেক্ষা করা। উমর, উমর অর্থ বয়স। আসিফ, আসিফ অর্থ দুঃখিত। বাত্তানিয়া, বাত্তানিয়া অর্থ কম্বল। এখানে ফাম অর্থ মুখ, ইন্তেজার অর্থ অপেক্ষা করা, উমর অর্থ বয়স, আসিফ অর্থ দুঃখিত, বাত্তানিয়া অর্থ কম্বল। মাফি মুশকিলা, মাফি মুশকিলা অর্থ সমস্যা নেই। কামরাতিব, কামরাতিব অর্থ বেতন কত। হাওয়া, হাওয়া অর্থ বাতাস। জাবাল, জাবাল অর্থ পাহাড়। শামা, শামা অর্থ আকাশ। এখানে মাফি মুশকিল অর্থ সমস্যা নেই, কামরাতিব অর্থ বেতন কত, হাওয়া অর্থ বাতাস, জাবাল অর্থ পাহাড়, শামা অর্থ আকাশ।
জালান, জালান অর্থ রাগ। নফর, নফর অর্থ লোক। মিয়া মিয়া, মিয়া মিয়া অর্থ একশো একশো বা খুব ভালো। আলহিন, আলহিন অর্থ এখন। আতেনি, আতেনি অর্থ আমাকে দিন। এখানে জালান অর্থ রাগ, নফর অর্থ লোক, মিয়া মিয়া অর্থ একশো একশো বা খুব ভালো, আলহিন অর্থ এখন, আতেনি অর্থ আমাকে দিন। আজর, আজর অর্থ নিয়ামত। তাআল, তাআল অর্থ আশা। হাম্মাম, হাম্মাম অর্থ বাথরুম। নসিয়া, নসিয়া অর্থ পরামর্শ। হাল্লাক, হাল্লাক অর্থ সেলুন। এখানে আজর অর্থ নিয়ামত, তাআল অর্থ আশা, হাম্মাম অর্থ বাথরুম, নসিয়া অর্থ পরামর্শ, হাল্লাক অর্থ সেলুন। হারামি, হারামি অর্থ বাটপার। জিবালা, জিবালা অর্থ ডাস্টবিন। ইরজা, ইরজা অর্থ ফিরে আসা। কাচার, কাচার অর্থ ভাঙা। হাওয়া, হাওয়া অর্থ বাতাস। এখানে হারামি অর্থ বাটপার, জিবালা অর্থ ডাস্টবিন, ইরজা অর্থ ফিরে আসা, কাচার অর্থ ভাঙা, হাওয়া অর্থ বাতাস। হুরমা, হুরমা অর্থ মহিলা। সুফ, সুফ অর্থ দেখা। মমতাজ, মমতাজ অর্থ চমৎকার। সাওয়া সাওয়া, সাওয়া সাওয়া অর্থ সাথে। ওয়াইকেফ, ওয়াইকেফ অর্থ দাঁড়ানো। এখানে হুরমা অর্থ মহিলা, সুফ অর্থ দেখা, মমতাজ অর্থ চমৎকার, সাওয়া সাওয়া অর্থ সাথে, ওয়াকিফ অর্থ দাঁড়ানো। দম, দম অর্থ রক্ত। জিলদন, জিলদন অর্থ চামড়া। মাফি, মাফি অর্থ নেই। হাদা, হাদা অর্থ এটা। আলাতুল, আলাতুল অর্থ সব সময়। এখানে দম অর্থ রক্ত, জিলদন অর্থ চামড়া, মাফি অর্থ নেই, হাদা অর্থ এটা, আলাতুল অর্থ সব সময়। তিজারি, তিজারি অর্থ নকল। আসলি, আসলি অর্থ আসল। লাম্বা, লাম্বা অর্থ বাতি। ইয়ামিন, ইয়ামিন অর্থ ডান। ইয়াসার, ইয়াসার অর্থ বাম। এখানে তিজারি অর্থ নকল, আসলি অর্থ আসল, লাম্বা অর্থ বাতি, ইয়ামিন অর্থ ডান, ইয়াসার অর্থ বাম।
আক্কেল, আক্কেল অর্থ খাওয়া। বেত, বেত অর্থ বাড়ি। গোরফা, গোরফা অর্থ রুম। গানি, গানি অর্থ ধনী। আল্লাহ কারিম, আল্লাহ কারিম অর্থ আল্লাহ ভরসা। এখানে আক্কেল অর্থ খাওয়া, বেত অর্থ বাড়ি, গোরফা অর্থ রুম, গানি অর্থ ধনী, আল্লাহ কারিম অর্থ আল্লাহ ভরসা। মুখ মাফি, মুখ মাফি অর্থ বোকা। তোয়াম, তোয়াম অর্থ খাবার। খেদমা, খেদমা অর্থ সেবা। হাল, হাল অর্থ অবস্থা। বুফিয়া, বুফিয়া অর্থ চা দোকান। এখানে মুখ মাফি অর্থ বোকা, তোয়াম অর্থ খাবার, খেদমা অর্থ সেবা, হাল অর্থ অবস্থা, বুফিয়া অর্থ চা দোকান। লাম্বা, লাম্বা অর্থ বাতি। সিল্ক, সিল্ক অর্থ তার। কুরসি, কুরসি অর্থ চেয়ার। অরাগা, অরাগা অর্থ কাগজ। হেনা, হেনা অর্থ এখানে। এখানে লাম্বা অর্থ বাতি, সিল্ক অর্থ তার, কুরসি অর্থ চেয়ার, অরাগা অর্থ কাগজ, হেনা অর্থ এখানে। কেইফ, কেইফ অর্থ কিভাবে। রোহ, রোহ অর্থ যাওয়া। মুহিম, মুহিম অর্থ গুরুত্বপূর্ণ। কালাম, কালাম অর্থ কথা। বাড়ি, বাড়িত অর্থ ঠান্ডা। এখানে কেইফ অর্থ কিভাবে, রোহ অর্থ যাওয়া, মুহিম অর্থ গুরুত্বপূর্ণ, কালাম অর্থ কথা, বাড়িত অর্থ ঠান্ডা। মাতার, মাতার অর্থ এয়ারপোর্ট। আসান, আসান অর্থ কারণ। তারতিব, তারতিব অর্থ ঠিক করা। হাকিক, হাকিক অর্থ অধিকার। গিদ্দাম, গিদ্দাম অর্থ সামনে। এখানে মাতার অর্থ এয়ারপোর্ট, আসান অর্থ কারণ, তারতিব অর্থ ঠিক করা, হাকিক অর্থ অধিকার, গিদ্দাম অর্থ সামনে। আদাস, আদাস অর্থ ডাল। সানা, সানা অর্থ বছর। মিন্দিল, মিন্দিল অর্থ টিস্যু বা রুমাল। গাছিল, গাছিল অর্থ ধৌত করা। ইত্তেফাক, ইত্তেফাক অর্থ চুক্তি। এখানে আদাস অর্থ ডাল, সানা অর্থ বছর, মিন্দিল অর্থ টিস্যু বা রুমাল, গাছিল অর্থ ধৌত করা, ইত্তেফাক অর্থ চুক্তি।
তরিক, তরিক অর্থ রাস্তা। ইশারা, ইশারা অর্থ সিগন্যাল। সুরতা, সুরতা অর্থ পুলিশ। আমেল, আমেল অর্থ শ্রমিক বা কর্মী। গিদ্দাম তরিক, গিদ্দাম তরিক অর্থ সামনে রাস্তা। এখানে তরিক অর্থ রাস্তা, ইশারা অর্থ সিগন্যাল, সুরতা অর্থ পুলিশ, আমেল অর্থ কর্মী, গিদ্দাম তরিক অর্থ সামনে রাস্তা। নুম, নুম অর্থ ঘুম। তাস্কারা, তাস্কারা অর্থ টিকিট। শিক, শিক অর্থ চেক। সিনেমা, সিনেমা অর্থ সিনেমা। আলিউম, আলিউম অর্থ আজ। এখানে নুম অর্থ ঘুম, তাস্কারা অর্থ টিকিট, শিক অর্থ চেক, সিনেমা অর্থ সিনেমা, আলিউম অর্থ আজ। সোয়াগ, সোয়াগ অর্থ ড্রাইভার। সাইয়ারা, সাইয়ারা অর্থ গাড়ি। আসান, আসান অর্থ কারণ। ইন্তেজার, ইন্তেজার অর্থ অপেক্ষা করা। মিফতাহ, মিফতাহ অর্থ চাবি। এখানে সোয়াগ অর্থ ড্রাইভার, সাইয়ারা অর্থ গাড়ি, আসান অর্থ কারণ, ইন্তেজার অর্থ অপেক্ষা করা, মিফতাহ অর্থ চাবি।